নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি ফিশ মশলা, দুর্দান্ত একটা recipe আপনাদের সাথে শেয়ার করছি। চলুন প্রথমে না মশলাটাকে বানিয়ে নিই। রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই গোটা সবজিগুলো বা মশলাগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এখানে আমি নিয়েছি মাছ, যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। আমি এখানে নিয়েছিলাম একটু বড় ধরনের কাতলা মাছ, একটু অন্য কাতলা মাছ দিয়ে করে দেখছিলাম যে কেমন খেতে লাগে। তো মাছটা নিয়েছি, চার পাঁচ পিস মাছ নিয়েছি। তার মধ্যে প্রথমে মশলা বাটাটা দিলাম, তারপরে লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব মাছ অনুযায়ী পরিমাণ মতো হাফ চামচ হোক বা হাফ চামচের একটু বেশি হোক দিয়ে দেবেন। লেবুর রস তো অবশ্যই দিতে হবে, একটু বেশি করে দেবেন লেবুর রসটা, তাহলে খেতে বেশ ভালো হবে। তারপরে সব মশলাগুলো মাছে ভালো করে মাখিয়ে মাত্র আধা ঘন্টা রেখে দিলেই হবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। মাত্র আধা ঘন্টা ম্যারিনেশনের পরে রান্নাটা খুব ইজিভাবে হয়ে যাবে। আর মাছটার মধ্যে সব মশলা ঢুকে গেলে না খেতেও খুব ভালো লাগে। এটা আমি বানিয়েছি, এইটা আমার ইটিং ভিডিওতে রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ভালো করে সর্ষের তেলে করছি আমি আজকে, যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। তেলটা ভালো করে গরম করে এক এক করে আমি মাছগুলো তেলের উপর দিয়ে দেবো। দিয়ে কিন্তু এইভাবেই রাখবো, আর এই গোটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর পর খুলবো, নেড়ে দেবো। এই যে দেখুন মাছটা একটু পোড়া পোড়া হবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম একটু পোড়া পোড়া হবে। পাঁচ মিনিট করে রেখে রেখে একটু নেড়ে নেড়ে দিয়ে দিয়ে দেখতে হবে। এবারে চলুন মেন প্রসেসে যাওয়া যাক। মাছটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন কি করবেন, থেতো করা রসুন, পেঁয়াজ, এক্সট্রা যে মাছের গায়ের যে এক্সট্রা মশলাটা ছিল সেইটা, কারি পাতা, কারি পাতা কিন্তু মাছটা দিতেই হবে, একটু ধনে পাতা দিয়ে এইভাবে মাছটাকে দমে করবেন। বেশ পাঁচ দশ মিনিট এইভাবে দমে করার পরে তারপরে হালকা হাতে মাছটাকে উল্টে দেবেন, যাতে এই যে মাছের ওপরে লেগে থাকা কাঁচা পেঁয়াজ, রসুন, মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এক সাইডে মাছগুলো একদম পোড়া পোড়া হবে, যেরকম আমরা ফ্রাইড মানে তন্দুরি চিকেন বা চিকেন টিক্কার যেরকম একটা ফ্রা পোড়া পোড়া যে ব্যাপারটা থাকে, স্মোকি ফ্লেভারটা থাকে, ঠিক সেই রকম একটা ব্যাপারেই মাছটার মধ্যে আনতে হবে। মাছটা কিন্তু দুর্দান্ত সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে কী করতে হবে, একটু সাবধানে নাড়াচাড়া করে নামিয়ে নেব আমি। ব্যাস হয়ে গেল ফিশ মশালা। একদম রেস্টুরেন্টের মতো, ধাবার মতো খেতে লাগে, দুর্দান্ত হয়। আপনাদের কাছে অনুরোধ, একবার বানিয়ে খেয়ে দেখবেন, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাদের রান্নাটা হয়ে যাবে। হ্যাঁ, ম্যারিনেশনে যেটুকু যে একটু সময় লাগবে আর কি। তারপরে দেখবেন দশ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। তারপরে তৃপ্তি করে গরম গরম ভাতে খেয়ে নেবেন, রুটি পরোটা যা ইচ্ছা খেয়ে নেবেন। তো কেমন লাগলো কমেন্ট করে জানান।